মাত্র ২ মিনিটে চোখে ব্যথা শেষ। দর্শক, আজ এমন একটি আমল নিয়ে আলোচনা করব যাদের চোখে ব্যথা করে, চোখ লাফায় ফালায় অথবা চোখ উদায়, চোখে ময়লা যায়, এ ধরনের সমস্যার কারণে অনেকের চোখে ব্যথা হতে পারে। তো তারা যদি আজকের এই আমলটি করেন, ইনশাআল্লাহ বিইজনিল্লাহ আশা করা যায় যে ২ মিনিটের ভিতরে আপনার চোখে ব্যথা কমে যাবে। দর্শক, আমলটি নিয়ে বিস্তারিত কথা বলার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন এবং আমরা যে আমলগুলো নিয়ে আলোচনা করে থাকি সেগুলো আপনার মনোভূত হয়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, আজকে যে আমলটার কথা বলবো সেটা হলো কোরআনুল কারীমের একটি আয়াত রয়েছে, ওয়াইদা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন। এই আয়াতটা আপনার আশেপাশে যদি কেউ থাকে তাকে পড়ে আপনার চোখে ফু দিতে বলবেন। এইভাবে সে তিনবার ফু দিবে, তিনবার পরে তিনটা ফু যদি আপনার চোখে দেয় তাহলে ইনশাল্লাহ বিজনিল্লাহ এটা যদি কোনো বাতাসের কারণে অথবা জিন ভূত প্রেত দেওয়ালিষ্ট সমস্যার কারণে হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা অতি দ্রুত সুস্থ হয়ে যাবেন এবং খুবই ভালো লাগবে আপনার কাছে, আরামদায়ক মনে হবে। যদি এরপরে ভালো না হয় তাহলে বুঝতে হবে যে আসলে এটা বাতাস লাগার কারণে বা চোখ ফালানোর কারণে হচ্ছে না, এটা অন্য কোনো সমস্যা আছে। সেই সমস্যার জন্য অবশ্যই আপনাকে নিকটস্থ কোনো হসপিটালে গিয়ে ডাক্তারের সাহায্য নিতে হবে ইনশাল্লাহ।